শুধু বিএনপির জনপ্রিয়তাটা কমানোর জন্য। তো বিএনপির নামে এই দুর্নাম বদনাম করে কি বিএনপির জনপ্রিয়তা কমানো কি জামাতের আমির শফিকুর রহমানের পক্ষে সম্ভব?
দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সেই সময় সরকারের স্টিয়ারিং যাদের হাতে ছিল তারা দেশকে সুশাসন দিতে ব্যর্থ হয়েছিল। সেই সময় দেশ চার চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল।
দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত সেই সময় যারা ক্ষমতা ছিল, স্টার্টিং যাদের হাতে ছিল, তারা নাকি দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন হয়েছে। এই কথা বলেছে জামাতের আমির শফিকুর রহমান। আমার কথা হলো, দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত ওই সময় সরকারের অংশীদারি ছিল জামাত ইসলামী। যদি ওই সরকার দুর্নীতি করে থাকে, তাহলে দুর্নীতির যে অপবাদ সেটা জামাত ইসলামীকে বহন করতে হবে। কারণ হচ্ছে সেই সময় যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে জামাত তখন কোথায় ছিল? জামাত কেন প্রতিবাদ করে নাই? জামাত ইসলামী তখন দরকার ছিল প্রতিবাদ করার জন্য, কারণ তারা সরকারের অংশীদারি ছিল, কিন্তু তখন তারা প্রতিবাদ করে নাই। এখন দুই হাজার পঁচিশ সাল, এখন এসে এই কথাগুলো বলতে আছে, মানে দোষারোপের রাজনীতি করতে আছে। আসলে আমাদের ইসলাম ধর্মের ভিতরে আছে, কাউকে দোষারোপ করা যাবে না, দরকার হলে তাকে সংশোধন করে দিবে, কিন্তু দোষারোপ করা যাবে না। তো এখন বর্তমানে তারা দোষারোপের রাজনীতি করতে আছে, মানে জনগণের যে মগজ যেভাবে ধোলাই করতে আছে তারা ভুলভাল বুঝিয়ে সাধারণ বাংলাদেশের জনগণের। তো বাংলাদেশের জনগণ জানে উনিশশো একাত্তর সালে মুক্তিগামী মানুষের উপরে যারা গণহত্যা চালিয়েছিল তাদের উত্তরসূরি বংশধরেরা বর্তমানে বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে, সাধারণ জনগণকে এই মগজ ধোলাই করতে আছে। এই বাংলাদেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। বাংলাদেশের জনগণ সবকিছু জানে, বুঝে। কারা বিশৃঙ্খলা করতেছে, নির্বাচনটা বানচাল করতে চায় কারা, বাংলাদেশের জনগণ সবকিছু জানে। জামাতের আমির শফিকুর রহমান আর বলেছিলেন সেই সময় চার চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। মানে কারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে দেখেন, এটা বাংলাদেশের সকলে জানে। এটা যে বাংলাদেশের জনগণকে ভুল বুঝানো হয়েছে যে বিএনপির নামে দুর্নাম বদনাম দেওয়ার জন্য।
বিএনপিকে দোষারোপ করার জন্য স্বৈরাচার সরকার এই কথাগুলো বলেছিল যে বিএনপি চার চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত। তো এখন সেই দোষারোপের রাজনীতি এখন জামাত ইসলামী করতে আছে, জামাতের নায়েবে আমির শফিকুর রহমান করতে আছে। মানে স্বৈরাচারের কালচার সব কিছু বহন করতে আছে এখন জামাত ইসলামী। আগে তো বিএনপির নামে দুর্নাম বদনাম ছড়াইতো স্বৈরাচার, স্বৈরাচার এখন দায়িত্ব দিয়েছে জামাতে ইসলামকে বিএনপির নামে দুর্নাম বদনাম ছড়ানোর জন্য। শফিকুর রহমান আরো বলতে আছে বিএনপি নাকি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গণরোম সৃষ্টি করে, টর্চার সেল বানায়, ওখানে মানুষকে নির্যাতন নিপীড়ন করার জন্য এই কথাবার্তাগুলো বলতে আছে। দেখেন দোষারোপের রাজনীতি কিভাবে করতে আছে এ জামাতের নায়েবে আমির শফিকুর রহমান। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির জামাতের রুম থেকে দেখা যায় বড় বড় রামদা, হকি স্টিক, বিভিন্ন অস্ত্রপাতি উদ্ধার করে প্রশাসনের লোকজন। তো জামাত ইসলামী ছাত্র শিবিরের রুমে কেন এই অস্ত্রপাতিগুলো থাকবো? এগুলো তো থাকার কথা নয়, এখানে তো লেখাপড়া করার জায়গা, এখানে তো অস্ত্রপাতি রাখার জায়গা না। এই যে বড় বড় রামদা, হকি স্টিক, এগুলা কেন জামাত ইসলামী আর ছাত্র শিবিরের রুমে এগুলা থাকবো? আবার প্রশাসন এগুলা উদ্ধার করে জনসম্মুখে সংবাদ মাধ্যমে প্রচার করতে আছে। তো তারা কেন এগুলা রুমের ভিতর রাখবো? তারা এগুলো রুমের মধ্যে রাখতে আছে সাধারণ নিরীহ ছাত্র ছাত্রীদেরকে টর্চার করে তাদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য এই জিনিসপত্রগুলা তাদের রুমের মধ্যে রাখে। যেহেতু ছাত্র ছাত্রীরা এগুলার ভয়ে তাদের নিয়ন্ত্রণে যায়, এই জন্যই তারা এই হকি স্টিক, বড় বড় রামদা, এই বড় বড় ছুরি, তারপর বিভিন্ন অস্ত্রপাতি এগুলো রাখে, মানে ছাত্রছাত্রীদেরকে ভয় দেখানোর জন্য, ছাত্রছাত্রীরা যেন তাদের দলে অন্তর্ভুক্ত হয়। জামাতের আমির আরো বলতে আছে যে কোন কোন জায়গায় পুরানো সন্ত্রাসীরা নতুন রূপে আবির্ভাব হয়েছে, তারা এখন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট এগুলো করতে আছে। মানে দিন রাত চব্বিশ ঘন্টা বিএনপির নামে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন কথাবার্তা বলতে থাকে, শুধু বিএনপির জনপ্রিয়তাটা কমানোর জন্য। তো বিএনপির নামে এই দুর্নাম বদনাম করে কি বিএনপির জনপ্রিয়তা কমানো কি জামাতের আমির শফিকুর রহমানের পক্ষে সম্ভব? কোনোভাবে সম্ভব নয় আমি মনে করি। দলীয় কর্মীদের দিয়ে জামাত ইসলামী চাঁদাবাজি করবার অভিজ্ঞতা নাই, এ কথা বলেছিলেন জামাতের আমির শফিকুর রহমান। মানে দলীয় কর্মীদের দিয়ে তারা চাঁদাবাজি করবার অভিজ্ঞতা নাই। তো আমার কথা হলো, এত বড় একটা সংগঠন চলে কিভাবে?
আমার প্রশ্ন এটাই, বাংলাদেশের জনগণের কাছে আমার প্রশ্ন এটাই, আপনারা প্রশ্ন করবেন জামাতে ইসলামীকে যে আপনাদের সংগঠনটা আপনারা চালান কিভাবে, আপনাদের অনুদান কিভাবে আসে। দেখেন, বিভিন্ন দলকে যখন বিভিন্ন ব্যবসায়িকেরা অনুদান দেয়, অনুদানে দিয়ে তারা দল পরিচালনা করে, তখন জামাতে ইসলামী বলে এটাকে চাঁদাবাজি। আর যেটা জামাত ইসলামীকে বিভিন্ন ব্যবসায়িকেরা অনুদান দেয় ওইটাকে জামাতে ইসলামী বলে হাদিয়া। তো যেটাকে বলা হয় হাদিয়া ওইটাও চাঁদাবাজি, যেটাকে অনুদান বলা হয় ওইটাও চাঁদাবাজি, মানে দোনোটা একই জিনিস। মানে জামাত ইসলামী বলে ওটাকে হাদিয়া, আর অন্যান্য দলে যখন নেয় ওটাকে চাঁদাবাজি বলে। এটা জামাতের নায়েবে আমির শফিকুর রহমান এই কথা বলতে আছে, মানে অন্যান্য দলে চাঁদাবাজি করে, তাদের চাঁদাবাজির অভিজ্ঞতা নাই, মানে তারা হাত দিয়ে খায় না চামিচ দিয়ে খায়, এই হলো তাদের অবস্থা। তাদের চাঁদাবাজির কোনো অভিজ্ঞতা নাই, মানে হাত দিয়ে খায় না চামিচ দিয়ে খায়। বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে, সাধারণ মানুষদেরকে এভাবে ব্রেন ওয়াশ করে ভুলভাল বুঝিয়ে তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে আছে এই জামাত ইসলামী, এগুলো বলে। তো কোনোভাবে সম্ভব না। বাংলাদেশের জনগণ সবকিছু জানে জামাত ইসলামীর ব্যাপারে। জামাত ইসলামী যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিগামী মানুষের উপরে গণহত্যা চালিয়েছিল, এখন যে আবার নতুন করে ষড়যন্ত্র করতে আছে, এটা বাংলাদেশের জনগণে জানে। নির্বাচনটা বানচাল করতে আছে জামাত ইসলামী। এই যে এখন গণভোট আর জুলাই সনদ নিয়ে লাফালাফি করতে আছে, কেন এগুলো করতে আছে? কার বিরুদ্ধে এখন তারা আন্দোলন করতে আছে? এখন তো ক্ষমতা আছে অন্তর্বর্তীকালীন সরকার, এখন তো বিএনপি ক্ষমতা নাই। আজকে যদি বিএনপি যদি ক্ষমতা থাকতো তাহলে দেখতেন জামাতে ইসলামীর লাফালাফি, মানে লুঙ্গি খুলি যাইতো কই লাফালাফি করতে করতে, বিএনপিরও ক্ষমতা তো নামাইবার লাগে। জামাতের আমির শফিকুর রহমান আরো বলেছিলেন, মাথার থেকে পায়ের তালু পর্যন্ত তাদের দুর্নীতি করার অভিজ্ঞতা নাই। এই কথাবার্তাগুলো বলতে আছে। যদি দুর্নীতি করার অভিজ্ঞতা যদি না থাকে, বিভিন্ন গণমাধ্যমে তো দেখা যায় বিভিন্ন এই জামাত ইসলামীর নেতারা দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, খুন, রাহাজানি, নির্যাতন, ধর্ষণ এগুলোর সাথে জড়িত। এগুলো কি সব মিথ্যা? বাংলাদেশের সাধারণ জনগণের ব্রেন দেখেন কিভাবে ওয়াশ করতে আছে জামাত ইসলামী। এই কথাবার্তাগুলো বলি যে দুর্নীতির সাথে তাদের কোনো সম্পর্ক নাই, তারা চাঁদাবাজিতে তাদের কোনো সম্পর্ক নাই। এই কথাবার্তাগুলো বলি বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে ভুলভাল বুঝিয়ে তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে আছে, বাংলাদেশের জনগণের মগজ ধোলাই করতে আছে এ জামাত ইসলামী।
আগে তারা বলতো জামাত ইসলামীর পক্ষে থাকলে এবং দাঁড়িপাল্লা ভোট দিলে বাংলাদেশের জনগণ নাকি জান্নাতে যাইতে পারবো। এরপর কিছুদিন পরে আরেক নতুন করে ফতুয়া বাইর করছে, জামাতের নির্বাচনী প্রচারণা অংশগ্রহণ করব, এই অংশগ্রহণ করা নাকি আল্লাহর ইবাদত হবে, এই নতুন করে আরেক ফতুয়া বাইর করছে। এদিক দিয়ে চট্টগ্রামের শাহজাহান চৌধুরী তো আরো দুনিয়ার ফতুয়া দিতে আছে যে মানে সূর্য তার জন্য অপেক্ষা করব, আল্লাহ তাআলা তাকে এরকম সম্মান দিছেন। শাহজাহান চৌধুরী বলেছিলেন আল্লাহ চেয়েছে জামাত ইসলামী ক্ষমতা আসবে, এটা শাহজাহান চৌধুরী বলেছিলেন। যদি জামাত ইসলামী যদি ক্ষমতায় না আসে সামনে, তখন এই শাহজাহান চৌধুরী কি করবে? আর সাধারণ বাংলাদেশের জনগণ যদি প্রশ্ন করে যে এখন তো জামাত ইসলামী ক্ষমতা আসে নাই, তখন এই প্রশ্নের উত্তর এই শাহজাহান চৌধুরী কি দিবে বলেন? শাহজাহান চৌধুরী এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব? মানে আল্লাহর সাথে একটা বেড়া তারা লাগাই দিল এই শাহজাহান চৌধুরী। আবার শাহজাহান চৌধুরী হুমকি দিতে আছে, আমাকে যারা চিনো নেই তারা সবাই কবরের তলে এখনো শুয়ে আছে। মানে যারা শাহজাহান চৌধুরীকে চিনে নেই তারা সবাই মাটির নিচে চলে গেছে, এই কথাবার্তাগুলো বলতে আছে। খবরদার, কেউ উল্টা পাল্টা করবে না। শাহজাহান চৌধুরী এখানে একটা বিশ্রী ভাষা ব্যবহার করছে, খবরদার আমাকে যারা চিনো নেই তারা এখন সবাই মাটির নিচে, এই কথাবার্তাগুলো বলতে আছে, তারা মাটির নিচে আছে, এই কথাবার্তাগুলো শাহজাহান চৌধুরী বলতে আছে, মানুষকে ধমকি দিতে আছে। ওরে ভাই, ইসলাম ধর্মে তো মানুষকে ধমকি দেওয়ার এরকম কোনো ইয়া নাই, নজির নাই। ইসলাম হলো শান্তির ধর্ম, আমরা ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমরা ইসলামে বিশ্বাস করি। তবে আমাদের ইসলাম ধর্মের ভিতরে মানুষকে ধমক দিয়া কথাবার্তা বলা, এইটা আমাদের ইসলাম ধর্মে নাই। এটা এখন দেখা যাইতেছে জামাতে ইসলামী ধর্মের ভিতরে। তো জামাতে ইসলামী কোন ধর্মে বিশ্বাস করে এটা তারাই ভালো জানে। এই শাহজাহান চৌধুরী বলেছিলেন সূর্য আমার জন্য অপেক্ষা করবে, সূর্য মানে শাহজাহান চৌধুরীর জন্য অপেক্ষা করবে। আল্লাহ তাআলা এরকম তাকে সম্মান দিয়েছে। এই কথাবার্তা শাহজাহান চৌধুরী বলতে আছে, মানে সময়টা তার জন্য অপেক্ষা করব, মানে স্থির থাকবে সময়, কোনো দিকে যাবে না। এই কথাবার্তা বলতে আছে শাহজাহান চৌধুরী, মানে তার জন্য সময় অপেক্ষা করবে। আল্লাহ তাআলা এই শাহজাহান চৌধুরীকে এত সম্মান দিছে, এই কথাবার্তা বলতে আছে।
আসলে সময় তো কারোর জন্য অপেক্ষা করে না, সময় তো চলতে থাকে। তো এই বাংলাদেশের সাধারণ জনগণকে উল্টাপাল্টা বুঝিয়ে বাংলাদেশের সাধারণ জনগণের ব্রেন ওয়াশ করতে আছে জামাত ইসলামী। শুধু জামাত ইসলামের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য এই কথাবার্তাগুলো বলতে আছে। বাংলাদেশের সাধারণ নাগরিক তারা তো বুঝে না, এ তাদেরকে ভুলভাল বুঝিয়ে এ তাদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করতে আছে। বাংলাদেশের সাধারণ নাগরিকদের মগজ ধোলাই করতে আছে জামাত ইসলামী। তো যতই মগজ ধোলাই করো, বিএনপির নামে দুর্নাম বদনাম করো, কোনো লাভ নাই। বাংলাদেশের জনগণ বিএনপিকে সমর্থন করে। আগামী জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বিএনপির সকল মনোনীত প্রার্থীকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে বাংলাদেশের জনগণ নির্বাচিত করবে।